সরকারি প্রকল্পের কাটমানি নিয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের সঙ্গে ঠিকাদারের দর কষাকষি, এমনই একটি ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news. ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে, বুদবুদের মানকর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান ডালিয়া লাহা পঞ্চায়েতের কার্যালয়ে বসেই সরকারি প্রকল্পে পাম্প বসানো নিয়ে দর কষাকষি করছেন। প্রধানের টেবিলে নামানো রয়েছে কয়েকটি পাঁচশো টাকার নোট। তবে যার সঙ্গে প্রধানের কথা হচ্ছে তাকে দেখা যায়নি। প্রধান ওই ব্যক্তির কাছে জানতে চাইছেন কাজ কত টাকার। সাবমার্সিবল পাম্প বসানোর জন্য দশ শতাংশ কাটমানি চাইছেন ডালিয়া লাহা, ঠিকাদার দু শতাংশ টাকা নেওয়ার জন্য বলছেন। এই ইস্যুতে সুর চড়িয়েছেন বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, তৃণমূল মানেই কাটমানির খেলা। অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন মানকরের পঞ্চায়েত প্রধান। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিডিও।